ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলে মোলামা পীর মাসে সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দাও হবে না সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত বাধ্য হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2024 এর কোটা সংস্কার আন্দোলনের রাষ্ট্রাধিক শহীদ এর হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2021 সালের মোদি বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2013 সালের পাচিমের সশস্ত্র চত্বরের হত্যাকাণ্ডের বিচার যারা বাংলাদেশ চলতে দাও আল্লাহু আকবার ওসসানাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিগিল

নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাতলা চত্বরে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই খুব বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলে মোলামা পীর মাসেকদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দা হবে না সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত বাধ্য হবে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আম্মা বাদ সংগ্রামী তাওহীদি জনতা নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গম সংখ্যালঘুদের যানমাল ইজ্জত আব্রু তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা ওলামায়ে কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামা ওলামায়কেরা মাল সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পাইগাম আমি দিতে চাই এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এই ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা ছিল ঐকে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একই ভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাট থেকে রহমানিয়ায় প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত স্বৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন মতো জ্বলে উঠেছে বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে বলতে চাই মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারীতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্জব বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকেও রক্ষা করতে হবে এমনি ভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব সকল আত্মত্যাগ সকল শহীদের সঙ্গে আমাদেরকে ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের হাকিমের চত্বরের হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশ চলতে ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আগামীকাল ঢাকায় বাইতুল মুকাররমের উত্তর গেটে হেফাযতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পর্যায়ে সভাপতির বক্তব্য এবং দোয়া